আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে আছেন নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি মামুন রেজা বলছি নওগাঁ থেকে। আমার একটি একটি প্রশ্ন যে কোনো মুসলিম ব্যক্তি ঘর থেকে বের হলে এবং ঘরে প্রবেশের আদবগুলো, সুন্নাহগুলো এবং কি কি দোয়া আমল করতে হবে জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, বলুন।
আসসালামু আলাইকুম।
সঙ্গেই থাকুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, ঘর থেকে বের হওয়া এবং ঘরে প্রবেশের যা আদব সেটা একটু বলতেন।
জি, আদবটা, দোয়াটা আসলে ঘর থেকে যখন আমি বের হব, একটা আমাদের দর্শক যারা আছেন আমরা সকলকে বলবো সবসময় আমি আল্লাহ তাআলার নামে বের হব। আমি যখন ঘর থেকে বের হব বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাকের নামে বের হচ্ছে, এবং সাথে সাথে আমি এটা বলতে পারি তাওয়াক্কালনা আলাল্লাহ বা তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি এটা বলতে পারি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
এতে বললে কি হবে, আমার চলা ফেরাটা এরপরে কিন্তু সম্পূর্ণ আল্লাহ পাকের উপরে আমার চলে গেল।
জি
এরপর রাস্তায় যখন আমি হাঁটবো তখন লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়বো, উপরে যখন উঠবো আল্লাহু আকবার বলবো, নিচে যখন নামবো সুবহানাল্লাহ বলবো, সফরে যখন থাকবো সফরে দোয়া পড়বো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, আমি এই দোয়া পড়বো। ঠিক আমি যখন যে হালাতে থাকি প্রত্যেকের হালাতে দোয়া আছে। এরপরে যখন আমি ঘরে আসব তখন আমি ঘরের যে আদব, যেটা আপনি বলেছেন যে আদব, আদবটা রক্ষা করে আমি কিন্তু ঘরে প্রবেশ করব।
জি
ঘরে প্রবেশের আমার ঘর আমি যেমনি ইচ্ছে এমন প্রবেশ করব, এটা কিন্তু উচিত না। প্রথমে ঘরে গিয়ে দরজার সামনে গিয়ে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সালাম দেব এবং সালাম দেওয়ার পরে আমি অনুমতি প্রার্থনা করব, আমি কি প্রবেশ করতে পারি?
সালাম দিতে।
এটা আপনি না বললেও যখন আপনি সালাম দেবেন তখনই কিন্তু ঘর যারা বসবাস করছে তারা বুঝতে পারবে। এখানে একটা আদবের খেলাফ প্রাসঙ্গিক কথা আমাকে বলতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনি ঘরে গিয়েছেন, ঘরে তারা তো একটা কাজে ব্যস্ত আছে, হয়তোবা কোনো রান্নার কাজে অথবা ঘুমিয়ে আছে অথবা বিশ্রামে আছে, যে কোনোভাবে আছে।
জি
দরজা খুলতে একটু দেরি হলেই তখন দেখা যাচ্ছে যে মানে দুর্ব্যবহার অথবা শক্ত কথা, শক্ত আচরণ অনেক ক্ষেত্রে লক্ষ্য করা হয়। এটা কিন্তু সাংঘাতিকভাবে অনুচিত। মনে রাখতে হবে শান, মান, সম্মান, ইজ্জত, আবরু ব্যক্তিভেদে সকলেরই কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন।
জি।
এজন্য সালাম দিয়ে প্রবেশ করা, আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হওয়া।